আসসালামু আলাইকুম, my Ashraful Hossain, welcome to my another vlog. চলো গাইস, আমরা এখন মানে মাদ্রাসা থেকে আসলাম, এসে একটু গোসল টোসল করে ভাত টাত খেয়ে, নামাজ আজকে পড়তে পারিনি, তাই এই জন্য আজকে দেরি হয়ে গেছে মাদ্রাসা থেকে আসতে। আজকে অনেক পড়া ছিল, তাই জন্য আজকে অনেক দেরি হয়ে গেছে মাদ্রাসা থেকে আসতে। আর সব এখন ছাদে নিয়মিত পানি দিব, আজকে এখনও পানি দিব আমরা। এই যে দেখে কাকু, ও মাশাআল্লাহ গাইস, দেখেন গেছেন গাছে মরিচ হয়ে গেছে, মানে ফুল ধরছে, কয়েকদিনের ভিতরে মরিচ বড় বড় হয়ে যাবে। এই গাছ আমরা সামনে আরো ফুল গাছ ফুল গাছ এখানে লাগাই। দেখেন আমাদের ফুল গাছগুলো কত সুন্দর হয়ে গেল গাছগুলো আমাদের। দেখেন গাছ কিন্তু বেগুন হয়ে গেছে এই গাছে পরে, এইটা এগুলো এটা পাইকে গেছে গাছ। দেখেন এই গাছগুলো অবস্থা একবার খারাপ গাছ। এই গাছগুলো আমরা নতুন দিচ্ছি, নাগামরিচ কিন্তু হয়ে গেছে এখানে।
কিন্তু কত পানি রে গাদাই মারো না।
গাছ আমাদের এই গাছটা কিন্তু মরে গিয়েছে, এই গাছটা উঠিয়ে ফেলছি। চলো গাইস, আমি এখন আবারও বলতেছি, যা যারা এখন নামাজ পড়ে নাই দ্রুত নামাজ চলে যান, দৌড় দিয়ে এক দৌড় দিবেন মসজিদে গিয়ে বসে সুন্নত পরে একবারে ফরজ নামাজ পরে একবারে আসবেন। ভাই নিচে দেখেন, একবার নিচে দেখেন কি ডর করবে আপনাদের। গাইস দেখেন নিচে একবার একবার দেখেন গাইস নিচটা। হ্যাঁ গাইস নিচটা দেখলেই ডর করে, মানে এখানে একটা ভাববেন আপনি এখানে পড়লে কিরকম লাগে। মানে গাইস আমার এমন ডর করে গাইস, মানে কি বলবো আর। কি করতেছো তুমি?
কিছু না।
কিছু না, কি করতেছো? দেখেন গাইস কাক আর কাক কাক, কত সুন্দর প্রাণী। আর গাইস আমি এখানে বলতেছি, যা যার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিয়ে। ও যাদের কাছে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমরা লাইভে আসতেছি, আমরা নিয়মিত আজকে একটা লাইভে আসার নিয়মিত চেষ্টা করবো, মানে আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইভে আসার জন্য চেষ্টা করবো আমি। আর গাইস আমরা গাইস আমার অনেক শখ, আমার অনেক শখ আমি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবো, ইউটিউব থেকে আমি ফার্স্ট পেমেন্ট ইনকাম করবো। প্লিজ গাইস তোমার তোমরা আমার এই স্বপ্নগুলো পূরণ করো, তোমরা না থাকলে আমি স্বপ্নগুলো পূরণ করতে পারবো না। প্লিজ গাইস তোমরা আমার এই স্বপ্নগুলো পূরণ করো। যে যেখান থেকে দেখতেছো প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে ভিডিওটা দুইবার দেখাও, আর একটা লাইক করে একটা কমেন্ট একটা শেয়ার করো প্লিজ।
ঠিক আছে গাইস, তোমাদের মাঝে আমি কিছু কিছু চাচ্ছি না, শুধু এই জিনিসটাই চাচ্ছি। তাই তোমরা লাইক করে একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও প্লিজ গাইস, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব। যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইবটা করে দাও। আমার অনেক শখ আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট করবো, পরে আমার মনিটাইজেশন পাবে, আমার সিলভার প্লে বাটন আসলে অবশ্যই দেখাবো। আর যে সময় মনিটাইজেশন পাবো ওই ভিডিওটা আপনাদের কাছে দিব, কত টাকা পাইলাম ওইটাও আপনাদের কাছে বলবো গাইস। আর আমার সিলভার প্লে বাটন তো অবশ্যই আপনাদেরকে না দেখালে হবে না, আপনাদের আমাকে একটু ভালোবাসা দিতেছেন, দিয়ে থাকেন, এভাবে সাপোর্ট করেই যাবে, কখনো সাপোর্ট দিবেন না গাইস। এখন আমরা গাছে একটু পানি দিয়ে নিই, আনি নাই
ওই যে পানি আছে।
আছে কোনটা দেখো দেখো গাইস, এটা ভিতরে বেশি পানি দেওয়া আমরা একটু দিয়ে নিই গাইস, আমরা এটা দিয়ে নিই, এখন আর দিব না গাইস। গাইস ছাদের ভিউটা একটু দেখেন। আর গাইস যাদের এখনো লাইক এবং সাবস্ক্রাইব করো নাই, দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের কিন্তু একশো সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সামনে আরও সাবস্ক্রাইবার যদি ভাগ্য থেকে সামনে আরও সাবস্ক্রাইব গেইন করে আমরা প্লে বাটনটাই নিয়ে নিব। আর আমরা ইউটিউব থেকে কত টাকা পেলাম, কীভাবে আনতে হবে সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। যাদের এখনো সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের মুসলিম ভাইদের জন্য বিশেষ দোয়া করবেন। মার্চ ফর গাজায় দেখছিলাম মিজানুর রহমান হাজারি, শেখ আহমদুল্লাহ সবাই নেমেছে, তাই আমরা কেন বসে থাকবো, আমরাও নামবো মার্চ ফর গাজার ভিতরে। মার্চ ফর গাজার ভিতরে অনেক জনই নামছে। আর গাইস আমি বলি ফিলিস্তিনের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য। এই দেখেন আমি ব্লগ করছি। আর গাইস ফিলিস্তিনের জন্য কিন্তু সবাই বেশি বেশি একটু দোয়া করবেন, কারণ ফিলিস্তিন ভাইয়ের অনেক কষ্ট আছে। এখন তারা কী করছে নিজেও জানি না। আমরা কত শান্তিতে ব্লগ করতেছি, কত কী করতেছি, খাচ্ছি, বসতেছি, স্কুলে যাচ্ছি, আর তারা কী করতেছে, তারা শুধু দৌড়াচ্ছে আর এগুলো করছে। তারা কী করছে তাদের মধ্যে একটু চিন্তা করে আপনারা একটু দেখবেন প্লিজ। তাদেরকে আপনারা যতটুকু পারেন ততটুকু ইসলামিক ফাউন্ডেশন ওইখানে মানে মানে কী চলতেছে সাহায্য, আপনারা প্লিজ একটু সাহায্য করেন। আমি নিজেও সাহায্য করতেছি, তাই আপনারা সবাই একটু সাহায্য করেন। আর গাইস সামনে কিন্তু আমি একটা সাইকেল কিনবো, সাইকেল কিনে অবশ্যই আপনাদের মাঝে দেখাবো, শেয়ার করবো। সামনে একটা সাইকেল কিনবো আমরা, অবশ্যই আপনাদের মাঝে দেখাবো। আর গাইস যাদের এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, যারা চ্যানেল নতুন তারাও সাবস্ক্রাইবটা করে দিন। আর একটা লাইক, একটা সাবস্ক্রাইবার, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন। আপনারা অবশ্যই শেয়ার করবেন। আমাদের দশ হাজার ভিউ কিন্তু কমপ্লিট। আর ভিডিওটা গাইস দুই দুইবার করে দেখেন, কারণ গাইস আমাদের তিন হাজার ভিউ লাগবে, মানে তিন কে ভিউ, তিরিশ কে ভিউ হলে আমাদের চলবে গাইস। দেখেন রাস্তাটা কত সুন্দর গাইস, দেখেন বিল্ডিংয়ে আলো জ্বলা আছে। এখন পাঁচটা সাতচল্লিশ বাজে, ছয়টার মতোই বাজে।
আর গাইস আমার সামনে প্লে বাটন পাওয়ার অনেক শখ, যাদের প্লে বাটন পাওয়ার অনেক সবাই প্লে বাটন পাওয়ার। দেখেন গাইস কাকরা কি করছে এখানে। যাদের নতুন ইউটিউবার আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দেন। আর গাইস আমাদের আমরা কিন্তু ফেসবুকও করি, ফেসবুকও মোটামুটি ব্লগ করি, টিকটকও মানে টিকটকে এরকম ব্লগ করা হয় না, টিকটকে স্যাড স্যাড সং দিয়ে ভিডিও করানো হয়। এরপরে ইনস্টাগ্রামে এত ইনস্টাগ্রাম চালায় না, ইনস্টাগ্রাম চালায় না। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার ফেসবুকে একটু ফলো দিয়ে আসবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটকটা একটা ফলো দিয়ে আসবেন please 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 guys please. আপনাদের মাঝে আমার একটু কি আশা, আপনারা প্লিজ ছোটো ভাইয়ের আশাটা একটু পূরণ করেন, ছোটো ভাইয়ের আশাটা একটু পূরণ করেন প্লিজ। আর দেখেন আমি এখানে ভিডিও করতেছি কীভাবে, এই যে এইভাবে আপনারা ভিডিও করতে পারেন। এই যে মানে ফোনটা ফ্রন্ট ক্যামেরা ধরে এই দেখেন, এই যে এইখানে দেখছেন, এইভাবে আপনারা ভিডিও করতে পারেন। মানে আমি আপনাদের এরকম মানে সোশ্যাল সোশ্যাল আমি আপনাদেরকে দেখাই, এরকম করে আপনার আপনার এই যে এরকম করে আপনারা জাস্ট আমি আপনাদেরকে দেখাই, মানে ফোন ফ্রন্ট ক্যামেরাটা বন্ধ করে মানে এরকম করে আপনারা মানে যদি শিখতে চান স্টাইলিং কীভাবে, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের ভাই ব্রাদার জন্য আমি অবশ্যই এই ভিডিওটা দিব দিব দিব। আপনারা যদি এরকম শিখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করেন এরকম স্টাইলিং কীভাবে শিখতে হয়, তাহলে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে দিয়ে দিব। আর মোবাইলের আরেকটা ট্রিক্স, যদি আপনারা এইটাও শিখতে চান তাহলে আপনাদের ছোটো ভাই সেটাই শেখাবে। আপনারা যদি এখন চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে না রাখেন, সবাই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন ভাই, প্লিজ প্লিজ। আমি নতুন ইউটিউবার ভাই, একটা নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটার কথা আসেনি একটা চ্যানেল খুলে যে তার ভিউ হবে, তার সাবস্ক্রাইব হবে, সে মনিটাইজেশন পাবে, প্লে বাটন পাবে, তার কত আশা। দেখেন গাইস পাখি চলে গেল এখানে, কত পাখি এখানে কিন্তু বাড়ির সব চড়ুই পাখি। ঠিক আছে আমার ভাই ব্রাদাররা, আজকের জন্য ব্লগটা এইটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে একটা কথা বলা যায়, যাদের এখনও নামাজ পড়ার নাই দ্রুত দ্রুত নামাজটা পড়ে নিন। যা যারা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।